আমরা যদি ডেপুটেশন না নেয়, এইখানেই অবস্থান শুরু করলাম অনির্দিষ্টকালের জন্য।
আমরা এখানে অবস্থা
ডিএমকে আমরা ডেপুটেশন দেব।
হ্যাঁ, ওখানে প্রায় সাড়ে ছশো থেকে সাতশো একর, মানে প্রায় আঠারোশো বিঘা জমি আছে যেটা খাস, সেটা ষাট বছরের উপরে বাপ ঠাকুরদার আমল থেকে সেখানে ওই কৃষকরা চাষ করছে। কিন্তু ইদানিংকালে শ্রীনাথপুর চা বাগান ওই জমিতে বোর্ড লাগিয়ে এবং সেখানে চাষবাসে বাধা দিচ্ছে এবং সেখানে ভয় দেখাচ্ছে, ভয় ভীতি প্রলোভন বিভিন্ন রকম কাজকর্ম করছে এবং সেই এমনকি মিথ্যা মামলাও দিচ্ছে। সেখানে চাষ করতে যাচ্ছে যখন কৃষকরা, তাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে।
ডেপুটেশনের চিঠি দেওয়া হয়েছে, ইন্টিমেশন দেওয়া হয়েছে, রিসিভ কপি আছে আমাদের কাছে, রিসিভ করেছে। অথচ ডিএম বলছে আমি ডেপুটেশন নেব না, এসডিওকে ডেপুটেশন দিতে হবে। কেন?
কারণটা কি?
কারণ ডিএম ডেপুটেশন, কারণ এই জমি, এই জমির যে লিটিগেশন, এটা ডিএম এর কাছে থাকবে, নয় এডিএম ল্যান্ডের কাছে থাকবে, নয় জেনারেল বা ডেভেলপমেন্ট হতে পারে, কিন্তু ডিএম এর এন্ডে কেউ ডেপুটেশন নেবে না।
প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
প্রশাসন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না। আপনারা দেখলেন, আমরা ডিএমকে দাবিপত্র জানাবো, কিন্তু আজকে আমরা মিছিল করে এসেছি সেই শ্রীনাথপুরের থেকে লোকজনরা এসছে, দরিদ্র কৃষক, যারা প্রত্যেকে প্রান্তিক কৃষক, দরিদ্র কৃষক, এসসি, এসটি, ওবিসি এবং প্রত্যেকে অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্ভুক্ত, এরা সবাই দরিদ্র কৃষক। এই দরিদ্র কৃষকরা এত দূর থেকে, প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার দূর থেকে এসছে, কিন্তু ডিএম আমাদের এই দাবিপত্র নিতে রাজি হচ্ছে না, আমাদেরকে অন্যত্র ঘোরানো হচ্ছে।
জমি কার? এই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের শ্রীনাথপুর চা বাগানে। ওই বাগানের মধ্যে থাকা বিপুল পরিমাণ জমির অধিকার বাগান মালিকের, নাকি যারা তিন চার দশক ধরে ওই জমিতে চাষাবাদ করে ফসল ফলাচ্ছেন তাঁদের? এই ঘটনাকে কেন্দ্র করে অন্তত একশোটি পরিবার জমি হারানোর আতঙ্কে দিন কাটাচ্ছেন। বাগান ম্যানেজার সফিউল হক বলেন, এটা চা বাগানের লিজ ল্যান্ড, মূলত শ্রমিকদের ব্যবহার করার জন্যই ওই জমি খালি রাখা ছিল। জমির মালিকানা বাগান কর্তৃপক্ষের। চা বাগানের প্রয়োজনেই ওই জমি খালি করতে বলা হয়েছে। অন্যদিকে জমি হারানোর ভয়ে আতঙ্কিত বাসিন্দারা সোমবার আলিপুরদুয়ার শহরে মিছিল করে চা বাগান কর্তৃপক্ষের জমি অধিগ্রহণের বিরুদ্ধে সরব হন। জেলাশাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়ার জন্য গেলে জেলাশাসক সেই স্মারকলিপি নিতে অস্বীকার করেন বলে অভিযোগ। এরপর সংগঠনের প্রতিনিধি ও সেখানে উপস্থিত চা বাগানের শ্রমিকেরা ডুয়ার্স কন্যার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে সামিল হন। অন্যদিকে স্মারকলিপি প্রদান কর্মসূচিকে ঘিরে ব্যাপক পুলিশি বন্দোবস্ত ছিল। আলিপুরদুয়ার থেকে রাজু সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।